জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং 2025-এর জানুয়ারি মাসটি আপনার রাশির সাপেক্ষে কী কী পরিবর্তন আনতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের মূল আলোচনা। 2024-এর অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর মাস এবং 2025-এর জানুয়ারি মাসটি কন্যা রাশির জন্য এর গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্যের প্রভাবে কন্যা রাশির মানুষেরা ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে আপনাদের জীবনে উন্নতির ক্ষেত্রে অনেকগুলি বড়সড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে। তবে ইতিমধ্যেই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি নিচস্থভাবে বেশ কিছুদিন অবস্থান করার কারণে কিংবা বুধ বক্রী অবস্থায় যাওয়ার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে বিগত কয়েক মাস ধরেই, বিশেষত বলতে গেলে 2024 সালের শুরু থেকেই। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা যাচ্ছে। অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে যে সঠিকভাবে জমিয়ে রাখার পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি সম্পর্কের জায়গায় মনোমালিন্য, মিথ্যা বদনাম, মিথ্যা অজুহাত, ডিভোর্স কিংবা ব্রেকআপের দিকে সম্পর্ক এগিয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ঘটে আসছে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, কন্যা রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরেই প্রায় সব দিক থেকে আশা হারিয়ে ফেলেছেন, নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। সেটা সম্পর্কের জায়গায় হোক, স্বাস্থ্যের জায়গায় হোক, অর্থের জায়গায় হোক, বিবাহের দাম্পত্যের জায়গায় হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলিকে মনের মধ্যে চেপে রেখেছেন। এই রকম পরিস্থিতিতে কন্যা রাশির মানুষদের বর্তমানে দিন কাটছে। তবে কন্যা রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু এরপর আপনাকে এখন থেকেই নিতে হবে। এই সময়কালের মধ্যেই অর্থাৎ ডিসেম্বর এবং 2025-এর জানুয়ারি সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে আপনার চতুর্থপতি ও একাদশপতি মঙ্গল এবং শুক্র সপ্তমভাবে বিরাজ করতে যাচ্ছেন, যার মারফত আপনার অর্থের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় এবং সন্তানদের ঘরে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রের শুভ দৃষ্টি পড়তে চলেছে, যার মারফত আর্থিক ভাগ্যটা এরপর ফিরতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, ব্যবসায়ী হন, কৃষক হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে আপনার পারফরমেন্সগুলো কিন্তু এরপর ভালোভাবে তুলে ধরতে পারবেন।
আপনি আপনার নিজের প্রতিভার দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা, আপনার যোগ্যতার দ্বারা এরপর আপনি কিন্তু অর্থ ইনকামের পথে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন, কিংবা যেই প্ল্যাটফর্মে কাজের সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গায় আপনার বেতন বৃদ্ধি কিংবা অর্থ ইনকামে বৃদ্ধির পথে অনেকটাই শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার আর্থিকভাবে বজায় থাকার কারণে অনেকটাই আর্থিক ভাগ্য ফিরতে চলেছে। দীর্ঘদিন ধরে যাদের বিলাসিতার পরিমাণ বেড়ে গিয়েছিল, পরিবারের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য হোক কিংবা যে কোনো বন্ধু বান্ধবদের মারফত ঘোরা ফেরা আনন্দ উল্লাসের মাধ্যমে হোক, প্রচুর পরিমাণে আর্থিক বিলাসিতা ভাবটা বৃদ্ধি পেয়েছিল, সেই জায়গাটা থেকে এরপর অনেকটাই আর্থিক স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর পরবর্তী এই সময়কালের মধ্যেই স্বাস্থ্যের জায়গায় বড়সড় পরিবর্তন আসছে। স্বাস্থ্যগত সমস্যাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরেই চলছে। স্বাস্থ্যের জায়গায় ট্রিটমেন্ট নিলেও সঠিক ট্রিটমেন্টের কিন্তু অভাব দেখা দিচ্ছিল। এরপর থেকে স্বাস্থ্যের জায়গায় সেই বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তবে যাদের এখনও স্বাস্থ্যগত বিষয়ে দুশ্চিন্তা রয়েছে তারা ধারণ করুন পঞ্চমুখী রুদ্রাক্ষ, অত্যন্ত শুভ ফল পাবেন। নয়তোবা আপনার বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন স্বাস্থ্যের জায়গা থেকে। শুধু নিজের স্বাস্থ্য কেন, আপনার বাবা মায়ের, আপনার সন্তানদের কিংবা পরিবারের অন্য কোনো সদস্যদের স্বাস্থ্যগত বিষয়েও মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যাচ্ছিল এই কন্যা রাশির মানুষরা। তবে এরপর সেই জায়গাটার অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু কন্যা রাশির মানুষরা স্বাস্থ্যের জায়গাটা থেকে পেতে চলেছেন। পরবর্তী দশক সন্তানের ঘর। কন্যা রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। এই সন্তানের জায়গা বা এই সন্তানের ঘরটি পীড়িত থাকার কারণে, নিচস্থ থাকার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তান সম্পর্কিত বিষয়ে, সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে বা যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রেও বেশ কিছু কিছু জায়গায় সমস্যা, কিছু দুশ্চিন্তা অত্যন্ত বেশি মাত্রায় দাঁড়িয়ে গিয়েছিল। যাদের গাইনো সমস্যা চলছে কিংবা আপনার নববিবাহিত ব্যক্তি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী দুটি মাস এরপর আপনাদের মুখে হাসি ফোটাতে চলেছে। ডিসেম্বর এবং জানুয়ারি মাস হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, কেন এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের দৃষ্টি আপনার ক্ষেত্রে পঞ্চমে পড়তে চলেছে, যার মারফত সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে অত্যন্ত শুভ পরিবর্তন আসছে। পরবর্তী যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতি, পড়াশোনা, চাকরি, কেরিয়ার, বিবাহ প্রত্যেকটি বিষয়ে আপনারা কিন্তু মাঝে মধ্যেই দুশ্চিন্তা পড়ে যাচ্ছিলেন আপনারা বাবা মা, যার কারণে আপনাদের ক্ষেত্রে মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যেই ডিপ্রেশনে চলে যাচ্ছিলেন। তবে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার ভাগ্যে আপনার সন্তানদের কিন্তু শিখে ছিটতে চলেছে। অর্থাৎ এরপর আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি শুভ পরিবর্তন করার কারণে আপনার পঞ্চম ঘর ত্বরান্বিত হচ্ছে, যার মারফত সন্তানদের দিক থেকে অনেকটাই অনুকূল পরিবর্তন বা এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কন্যা রাশির মানুষরা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন আগামী দিনগুলিতে। এরই পাশাপাশি কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে আপনার রাশি বা লগ্নের অধিপতি বুধ, তিনিও কিন্তু দীর্ঘ বেশ কিছু সময় পর আবারও সরল গতিতে, শুভ গতিতে ফিরছেন, এতদিন ধরে যদি যে কোনো জায়গায় স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, ব্যবসা, কর্মজীবন যে কোনো জায়গায় যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করেছেন, এই লগ্নপতি সরল গতিতে শুভ দৃষ্টি, এরপর কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই শুভ পরিবর্তন আসছে, এতে কোনো সন্দেহ নেই। পরবর্তী আপনার রাশির পঞ্চমপতির সপ্তম দৃষ্টি, রিলেশনের জায়গায় আসছে বড় পরিবর্তন, পূরণ হতে চলেছে অধরা অপূর্ণ কন্যা রাশির স্বপ্ন। যাদের দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, কেঁদেছেন, তাদের এরপর লক্ষ্য করতে পারবেন অবশেষে সম্পর্কের জায়গায় সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা যে এতদিন পেয়ে এলেন, সেই জায়গা থেকে সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে, ইগো, অভিমান, কষ্ট, বদনামগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা 5ই ডিসেম্বর 2024 Bangla র 19শে অগ্রহায়ণ বৃহস্পতিবার এবং 6ই ডিসেম্বর 2024 কন্যা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে এবং যেটা কিন্তু আপ টু 2025-এ কন্যা রাশির জন্য অনেকটাই শুভ পরিবর্তন এই সময়কালের মধ্যে থাকছে, যার মারফত সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে পুনরায় এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একটা প্রবণতা, এটা কিন্তু এরপর কন্যা রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার দশমপতি একাদশের দৃষ্টি, যার মারফত আপনাদের কাজের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, থাকছে কিছু অনুকূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে যারা কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, স্টুডেন্ট, চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন কিংবা কোনো জায়গায় কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, এরপর তাদের ক্ষেত্রে অনেকটাই অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কর্মহীনদের কর্ম যোগাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে, তাহলে সেই জায়গাটা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন কন্যা রাশির জন্য আসতে চলেছে। এরপর কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের কিন্তু কপাল খুলে যেতে চলেছে। সিংহাসনে বসার জন্য আপনারা প্রস্তুত হন, কেন আগামী সময়কালের মধ্যেই আপনার রাশির ক্ষেত্রে চাকরি প্রাপ্তির পথে একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো জায়গায় পরীক্ষা দিয়ে রেখেছেন, ফল লাভের আশায় রয়েছেন, আপনারা এরপর লক্ষ্য করবেন সেই জায়গাটা গ্রহগতির পরিবর্তনের কারণে অনেকটাই শুভ খবর কিন্তু আগামী দিনে আপনার জন্য অপেক্ষা করছে। কিংবা অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টা শুরুও হয়ে গেছে, আপনারা বুঝতেও পারছেন। কিংবা যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে রয়েছেন, এরপর লক্ষ্য করবেন অনেকটাই অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি চতুর্থপতি নিচস্থ থাকার কারণে 2025-এর জানুয়ারির 15ই জানুয়ারির পর থেকে আপনাদের পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। যেহেতু চতুর্থপতির অষ্টমে দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যার ফলস্বরূপ মানসিক টেনশন এবং পরিবারের কারণে কিছু বাড়তি খরচ খরচা বৃদ্ধি, সেটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে কন্যা রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কোনো ব্যক্তির দ্বারা, কোনো ভালোবাসার মানুষের দ্বারা আর্থিক প্রতারণার দিক থেকে নিজেকে এই সময় কিছুটা বাঁচিয়ে চলতে হবে। সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, চিন্তা চর্চা করতে হবে সঠিকভাবে। অন্যদিকে আপনার একাদশ পতি পঞ্চমী দৃষ্টি, যা আপনার হোক বা আপনার সন্তানদের হোক, পড়াশোনার জায়গা কিংবা বিদেশ যাত্রা বেশ কিছুটা পরিপূর্ণতা লাভ করতে চলেছে। যারা কোনো জায়গায় পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজের পড়াশোনা, জেনারেল লাইনে সায়েন্স, কমার্স, আর্টস এই সমস্ত প্ল্যাটফর্মে পড়াশোনা করছেন, এক্সাম নিয়ে টেনশনে রয়েছেন, এক্সাম নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর পড়াশোনার জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপ হতে চলেছে। কিংবা এই সময়কালের মধ্যে আপনার পড়াশোনার ভিত্তিক কিংবা চাকরি, ব্যবসা বা কর্মের সূত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কন্যা রাশির মানুষরা এরপর চাকরি প্রাপ্ত করতে পারবেন কিংবা চাকরি বা কর্মের সূত্রে বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিবর্তন থাকছে। ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা পারিবারিকগত বিষয়ে যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলে আসছিল, সেই সমস্যাগুলি কিন্তু এরপর অনেকটাই মিটে যাবে। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যেই দেখতে পাবেন আপনাদের জীবনে নতুন করে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা, কোনো ভালোবাসার মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা, সেটা কিন্তু এই সময় শুভভাবে আসছে। এই সময়কালের মধ্যে আপনার প্রেম সঙ্গী, আপনার জীবনসঙ্গী বা আপনার ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও বেড়াতে যাওয়ার জন্য একটা শুভ পরিবর্তন আসছে। এর পাশাপাশি পরবর্তী, এর পাশাপাশি ব্যবসার জায়গায় যারা ব্যবসাটাকে আরও বাড়াবেন ভাবছেন কিংবা নতুন করে সেট আপ করবেন ভাবছেন কিংবা কর্মী নিয়োগ করবেন ভাবছেন, তাদের জন্য এই সময়কালটা এরপর অনেকটাই শুভ পরিবর্তনশীল ফলাফল বা যথার্থ সময় আসছে। বিজনেসের জায়গায় নতুন কিছু শুরু করার একটা আলটিমেট শুভ সময় কিন্তু কন্যা রাশি সাপেক্ষে শুরু হয়ে গেছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় প্রচুর পরিমাণে লোকসান খেয়েছেন, ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা। এরপর লক্ষ্য করতে পারবেন ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কন্যা রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরপর আসা যাক পরবর্তী। অন্যদিকে দ্বাদশে থাকছে রাহু, যার ফলস্বরূপ কোনো পার্টনারশিপ ব্যবসা, পার্টনারশিপ প্রজেক্ট বা অফিসের কোনো কাজে, কোনো পার্টনারশিপ কাজের ক্ষেত্রে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, যার মারফত আপনার ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে যে তারা কোনো ভুল, তারা কোনো দোষ করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর এসে পড়তে পারে। সেটা কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের ক্ষেত্রে হোক, আপনার স্বামী স্ত্রী দোষ করছে, আপনার উপর এসে দোষ পড়ছে, কিংবা আপনার পার্টনারশিপ বিজনেসের জায়গায় তারা কোনো দোষ ভুল করলেও আপনার নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই এই বিষয়টা থেকে আপনাকে বাঁচিয়ে চলতে হবে। এই সময়কালের মধ্যে আমরা লটারি প্রাপ্তির শুভ যোগ আসছে। লটারি কাটার শুভ সংখ্যা 31, 43, 700।